আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন তা কমেন্টে জানিয়ে যাবেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমরা আজকে আসছি হাঁসগুলারে ভ্যাকসিন করতাম। তো ভ্যাকসিন করার লাগি যে ভ্যাকসিন আনছি আমরা ডাক্তার থেকে, আজমিরিগঞ্জ থেকে। তো হঠাৎ করে বাচ্চু ভাই ডাকতেছে যে ফিডের বস্তাটা আগলাই দিয়া যা রে। তো আমি ওই গেলাম যে ফিডের বস্তাটা আগলাই দিলাম, দিতাম বা দিলাম। দেওয়ার পরে বাচ্চু ভাই ফিডের বস্তাটা লইছে, মাথাত লইয়া সেটা হাঁটা দিছে। আমাদের গ্রামে এইভাবেই কাজ করতে হয়, তো ওইভাবেই হাঁটা দিছে ফিডের বস্তা নিয়ে মাথায়। তো পরে ভ্যাকসিনগুলো রেডি করতেছিলাম, ইনজেকশনগুলো রেডি করতে করতে প্রায় অনেকগুলো সময় লাগছে। তো আমরা স্কিপ করে দেখাইতাছি, সমস্যা নাই। তো পরে অনেক সময় লাগছে, পরে হাঁসগুলারে দুইলা ধান দিছি যে ধান খাক আসে। পরে হাঁসগুলা ধান খাইছে, ধান খাওয়ার পরে বাচ্চু ভাইরে কইলাম যে একটা জাল রেডি করো, জাল দিয়া তো কুট করুন লাগবো, তো কুট করলে তো একটা জাল রাখবো। তো জালটা সুডাইতে কইছি, যেন জালটা আগে দেওয়া আছে, তো কইছি জালটা সুডাও আনতে। তো পরে তারপরে জালটা সুডাইছে, সুডাইয়া কইছি যেন কুট করতে হয়, নাইলে কুট করলে সে বড়। আমি কই ভাই এত বড় কুট লাগতো না, আমি এই সময় দেখছি না। আমি কই এত বড় কুট লাগতো না, কুট আরো ছোট হইলেও চলবো। তো পরে কুট আরো ছোট করছে, তো ছোট করার পরে এটার ভিতরে আইনা হাঁস ডুহামু, ডুহাই আইনা পরে দুইটা দিনে ইনজেকশন করবো একটা একটা করে আর কি। এটাই তো আমি কয়েকদিন যাবত অসুস্থ ছিলাম, তো ওই এর জন্য আমি কাজ করতাম পারি না, কাজও করতাম পারি না, আপনারা দেখতে পারতাছেন না আমারে। তো নাইলে আমার এই সবসময় দেখবেন। তো আমি কাজ করতে পারতাছি না, আমি বেশি অসুস্থ ছিলাম, আমি রাকিব আলীতে 3 দিন আইসিইউতে ভর্তি ছিলাম। তো এর জন্য আমি বেশি অসুস্থ ছিলাম। তো আলহামদুলিল্লাহ এখন মাশাআল্লাহ ইমপ্রুভ হইছি। তো এখন আমাদের সবজিও কিন্তু আলহামদুলিল্লাহ অনেক মাশাআল্লাহ সুন্দর। তো তারপরে কিছুটা অনেক ইমপ্রুভ হইছি, তো এর জন্য হাঁসের কাছে আসছি আজকে, হাঁসেরও রোগ হয়ে গেছে, তো হাঁসের জন্য ভ্যাকসিন দিতেছি, হাঁস মোটামুটি ভালো হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো তারপরে হাঁসগুলারে কুটের ভিতরে ঢুকাইছি, ঢুকাইয়া ইনজেকশন করা শুরু করছি। তো আমি বেশি ইনজেকশন করতে পারি নাই, খুবই অল্প কয়েকটি হাঁসকে ইনজেকশন করছি। করার পরে আমি বলছি যে ভাই আমি আর পারবো না, তো তোমরাই করো। তো এরা অনেক সময় লাগছে করতে দুইজনে, আমার আব্বু চলে গেছে আজকে অন্য কাজে, তো ওনারা দুইজনই করতে হয়েছে। তো ওনারা অনেক সময় নিয়ে ইনজেকশন করছে, তো করতে করতে অনেক সময় লাগছে এবং এটা হয়েছে। তো আপনাদেরকে আমি ভিডিও স্কিপ করে দেখাইতেছি। তো আমার কথার মধ্যে যদি একটু ভুল হয় দয়া করে একটু ক্ষমা করে দিবেন, কারণ আমি নতুন ইউজার, আমাকে একটু দয়া করে সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্ট পেলে আমি আলহামদুলিল্লাহ বড় কিছু হতে পারবো বা ভবিষ্যতে কিছু করতে পারবো। আমাদের জন্য সবাই দোয়া করবেন এবং আমাদের হাঁসগুলোর জন্য দোয়া করবেন। তো হাঁসগুলোর ইনজেকশন করে পানিতে ছাড়ছি, ছাড়ার পরে অনেক দূরে চলে গেছে। তো আচ্ছা যাক, আলহামদুলিল্লাহ ছাড়ছি পানিতে। তো আপনারা সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। আপনারা সবাই ভালো থাকবেন।